Good evening, welcome back to Conceptual Physics Study Center. আমি মনোজ স্যার রয়েছি তোদের সাথে। আজ আমরা পড়ব ত্বরণ সময় গ্রাফ। প্রথমেই দেখ তোদের বলে দিই যে আমরা ত্বরণ সময় গ্রাফে কি কি পড়ব। ঠিক প্রথমে দেখ কি আছে, কি কি শিখবে আজকের ক্লাস থেকে, তোরা কি কি শিখতে পারবি। প্রথম কথা হচ্ছে যে ত্বরণ কাকে বলে সেটা আরেকবার বলবো। যদিও ত্বরণ কাকে বলে আগেই ক্লাসে বলা হয়েছে, আজকে আরেকবার বলবো ত্বরণ কাকে বলে, ত্বরণের একক কি এবং ত্বরণের মাত্রা সমীকরণ কি হবে। এরপর আমরা বলবো স্থির বস্তুর ত্বরণ সময় লেখচিত্র কেমন হবে, মানে একটা বস্তু স্থির আছে তার ত্বরণ সময় লেখচিত্র, সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ সময় লেখচিত্র, সমত্বরণে গতিশীল বস্তুর ত্বরণ সময় লেখচিত্র, সমমন্দনে গতিশীল বস্তুর ত্বরণ সময় লেখচিত্র। তারপর ত্বরণ সময় লেখচিত্রকে আমরা কিভাবে প্রয়োগ করতে পারি সেটা শিখব। আর সবার শেষে কি করব না, ত্বরণ সময় গ্রাফ থেকে আমাদের প্রিভিয়াস ইয়ার্সে কি কি কোশ্চেন এসছে, তাহলে পি ওয়াই কিউ যেটা আছে আমাদের West Bengal Joint Entrance, J E E Mains আর নিট, এই সমস্ত যে পরীক্ষাগুলো রয়েছে যেগুলো থেকে আমরা ডাক্তারি আর ইঞ্জিনিয়ারিংয়ের এন্ট্রান্স এক্সাম বলছি, সেই এন্ট্রান্স এক্সামে কী ধরনের গাণিতিক সমস্যা রয়েছে। তো কুড়ি থেকে পঁচিশ মিনিটের এই যে ক্লাসটা হবে, এই ক্লাসে তোরা ত্বরণ সময় গ্রাফ সম্পর্কে একদম আইডিয়া পুরো ক্লিয়ার করে দেবো। আর তার সাথে সাথে ত্বরণ সময় গ্রাফ থেকে প্রিভিয়াস ইয়ার্সে যে সমস্ত কোশ্চেন এসছে বা সামনের বছরে কী ধরনের প্রবলেম আসতে পারে, এই সমস্ত বিষয় সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব আজকের ক্লাসে। তার জন্যই ত্বরণ সময় গ্রাফের উপর একটা ডেডিকেটেড ক্লাস রাখছি আমি আজকে। তো চল প্রথমেই দেখি আমরা যে ত্বরণ কাকে বলে রিভাইজ করে নিই। তো বল দেখি ত্বরণ কাকে বলে। তো বলবি স্যার আমরা আগেই পড়েছি ত্বরণ কাকে বলে। যদি কোনো একটা বস্তুর বেগের পরিবর্তন হয়, বেগ যখন পাল্টাবে, প্রথমে মনে কর দু মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছিল, দু সেকেন্ড পর দেখা গেল বস্তুটার বেগ বেড়ে চার মিটার পার সেকেন্ড হয়ে গেছে, তাহলে আমরা কিন্তু বস্তুকে বলবো যে বস্তুটা ত্বরণে চলছে। এখন এই ত্বরণ কিভাবে বের করতে হয়? ত্বরণ বের করার স্যার সহজ হিসাব, সেটা হচ্ছে ত্বরণকে আমরা এ দিয়ে লিখি, ত্বরণ সমান বেগের পরিবর্তন। তাহলে ধরে নিচ্ছি আমরা প্রাথমিক বেগ ইউ ছিল, অন্তিম বেগ ভি হয়েছে, ভি থেকে ইউকে বিয়োগ করব, তাহলে পেলাম বেগের পরিবর্তন। একে যদি আমরা সময় দিয়ে ভাগ করে দিই তাহলে পেয়ে যাব ত্বরণ। ঠিক এবার বলবি না স্যার, যদি আমাদেরকে ডেফিনেশন জানতে চায় যে ত্বরণের সংজ্ঞা কী হবে? ত্বরণের সংজ্ঞা হচ্ছে সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে, সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়। তাহলে এই হলো আমাদের ত্বরণের সংজ্ঞা। এবার বলবি স্যার তাহলে ত্বরণের একক কি হবে? একক বের করার খুবই সিম্পল নিয়ম। সিম্পল নিয়ম কি না, ত্বরণ হচ্ছে বেগের বৃদ্ধি ভাজিত সময়। বেগের বৃদ্ধির একক কি হবে? বেগের বৃদ্ধির একক হবে মিটার পার সেকেন্ড, আর সময়ের একক হবে সেকেন্ড। তাহলে এটা হয়ে গেল মিটার বাই সেকেন্ড, আর নিচে একটা সেকেন্ড প্রথম থেকেই ছিল, সেটা হয়ে গেল মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই হয়ে গেল আমাদের ত্বরণের এটা এসআই একক, এটা ত্বরণের এসআই একক। সিজিএস একক কী হবে স্যার? সিজিএস একক, সিজিএস একক, সিজিএস একক কি? মিটারের জায়গায় সেন্টিমিটার আর সেকেন্ড স্কোয়ার। এটা হয়ে গেল আমাদের সিজিএস একক। ঠিক। এবার বলবি তাহলে স্যার ত্বরণের মাত্রা কী হবে? তো ত্বরণের মাত্রাও বের করে দিই। ত্বরণের মাত্রা, মাত্রা ত্বরণের মাত্রা, ত্বরণের মাত্রা হবে, ওপরে কি আছে? বেগের পরিবর্তন, তাহলে ওপরে হবে বেগের মাত্রা L T to the power minus one, নিচে হবে সময়ের মাত্রা টি, দুটো মিলে হয়ে গেল L T power minus two. এটা হয়ে গেল আমার ত্বরণের মাত্রা। এটা তো স্যার আমি জানতাম, এটা পড়েছিলাম, ঠিক আছে, এটা তো রিভিশন হয়ে গেল যে ত্বরণের মাত্রা হচ্ছে L T to the power minus two আর ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা যদি হয়ে গিয়ে থাকে, এবার আমরা পড়ব কি স্থির বস্তুর ত্বরণ সময় লেখচিত্র কেমন হবে। তো গ্রাফ যখন পড়বি তখন গ্রাফ পড়ার সময় শুধুমাত্র গ্রাফের দেখতে কেমন সেটা দেখলে হবে না, তার সাথে দেখতে হবে গ্রাফের কোথায় কি আছে। প্রথমেই দেখ আমরা এখানে দুটো অ্যাক্সিস এঁকেছি, একটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, একটা হচ্ছে এক্স অ্যাক্সিস। এক্স অ্যাক্সিস বরাবর কি দিয়েছি? সময়কে দিয়েছি, ব্র্যাকেটের মধ্যে কি আছে? সময়ের একক দেওয়া আছে। ওয়াই অক্ষ বরাবর ত্বরণ দিয়েছি, ত্বরণের একক কি আছে? Metre per second square. এবারে এখানে জিরো কমা জিরো, তার মানে কি? অরিজিন, এই যে বিন্দুটা যেটাকে মূল বিন্দু বলা হচ্ছে, এই মূল বিন্দুতে ত্বরণের মান শূন্য, সময়ের মান শূন্য। এই বিন্দুটা কি রিপ্রেজেন্ট করছে? এই বিন্দুটা রিপ্রেজেন্ট করছে এখানে ত্বরণ শূন্য এবং সময় শূন্য। এই বিন্দুটা কি রিপ্রেজেন্ট করছে? এখানে সময়টা এক, দুই, তিন, চার, এই অ্যাক্সিস বরাবর সময়টা আস্তে আস্তে বাড়ছে, এই অ্যাক্সিস বরাবর ত্বরণটা আস্তে আস্তে বাড়ছে। যদি আমি বলি যে এখানে একটা বিন্দু আছে, মনে কর এই বিন্দু, এই বিন্দু, এই যে একটা বিন্দু নিলাম, এই বিন্দুতে সময়ের মান কত আর ত্বরণের মান কত? তুই বলবি স্যার এখানে বিন্দু থেকে একটা লাইন আঁকুন, এটা তিনে কাট করছে, তাই এখানে ত্বরণ হবে তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই বিন্দুতে সময়ের মান জানতে হলে এটাকে এখানে লিখতে হবে, তারপর এখানে সময় হবে তিন সেকেন্ড। তাহলে এই বিন্দুটা বোঝাচ্ছে যে টি সমান তিন সেকেন্ড, এ সমান তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে, এটা তো হলো। এরকম প্রত্যেকটা বিন্দুরই আছে। আমি তোকে যদি বলি বল যে এই বিন্দুটা কি বোঝাচ্ছে, এই বিন্দুটা হচ্ছে কি, এখানে সময়ের মান হচ্ছে ছয়, ত্বরণের মান কত আছে, এই লাইন বরাবর ত্বরণের মান আছে শূন্য, তাহলে এখানে ত্বরণ শূন্য, সময় ছয়। যদি আমি বলি বল তো এই বিন্দুটা কি বোঝাচ্ছে, তুই বলবি স্যার এই বিন্দুতে সময় দুই, ত্বরণ শূন্য। এই বিন্দুটা কি বোঝাচ্ছে, এই বিন্দুটা বোঝাচ্ছে সময় চার, ত্বরণ শূন্য। তাহলে এখান থেকে কি বুঝতে পারছিস? সেখান থেকে বুঝতে পারছিস যে সময় অক্ষ বরাবর প্রত্যেকটা বিন্দুতে ত্বরণ হচ্ছে শূন্য। এবার বলবি স্যার ত্বরণ সময় গ্রাফ আঁকছেন আপনি স্থির বস্তুর জন্য, সেই সমস্ত কথা বলছেন কেন? তো চল এগুলোকে সব উড়িয়ে দিই। তোকে এবার আমি গ্রাফ এঁকে দেখাই। গ্রাফ কি গ্রাফ হবে? প্রথমে আমাকে তুই বল যে একটা বস্তু যদি স্থির থাকে, একটা স্থির বস্তু ত্বরণ সময় গ্রাফ, তো একটা স্থির বস্তুর ত্বরণ কত? স্থির বস্তুর ত্বরণ, তুই বলবি স্যার এটা কি কথা বলছেন, একটা বস্তু স্থির আছে, তো স্থির বস্তুর তো বেগই নেই, বেগই তো শূন্য। তো স্থির বস্তু তার মানে হচ্ছে তার গতিবেগ শূন্য। গতিবেগ শূন্য শুধু এখন নয়, স্থির বস্তু মানে এখন যদি দেখি আমি গতিবেগ শূন্য, এক ঘন্টা পরে এসে দেখবো ওখানেই পড়ে আছে, গতিবেগ শূন্য। গাড়ির ঘরের পাশে একটা গাড়ি রাখা আছে, সে গাড়িটার গতিবেগ কি শূন্য। গাড়িটা যখন সকালে দেখলি শূন্য গতিবেগ, বিকেলে দেখছিস ওখানেই আছে, রাত্রে ওখানেই আছে। তাহলে একটা বস্তু যখন স্থির থাকবে তখন তার গতিবেগ শূন্য হবে। গতিবেগ শূন্য মানে প্রাথমিক গতিবেগ শূন্য, অন্তিম গতিবেগ সেটাও শূন্য। তাহলে এখানে ইউ শূন্য, ভি শূন্য। তাহলে ত্বরণ কি লিখব? ত্বরণ সমান হচ্ছে V minus U by T. V শূন্য, ইউ শূন্য, টি মনে কর যা খুশি নিয়ে নিলে একটা, কিন্তু মানটা তো শূন্যই হবে। তাহলে কি পেলাম যে একটা স্থির বস্তুর গতিবেগ শূন্য হয়, স্থির বস্তুর ত্বরণ শূন্য হয়।
ত্বরণ যদি শূন্য হয়, এবার বল আমি কোন লাইনটায় পেয়েছিলাম ত্বরণ শূন্য? কি বলেছিলাম? এই বিন্দুতে সময় এক, ত্বরণ শূন্য, এই বিন্দুতে সময় দুই, ত্বরণ শূন্য, এই বিন্দুতে সময় তিন, ত্বরণ শূন্য, সময় চার, ত্বরণ শূন্য, সময় পাঁচ, ত্বরণ শূন্য, সময় ছয়, ত্বরণ শূন্য, সময় সাত, ত্বরণ শূন্য। তার মানে এই যে বিন্দুগুলো লিখেছি আমি, এই বিন্দুগুলোতে সময়গুলো হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ত্বরণ হচ্ছে শূন্য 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 শূন্য। তাহলে ত্বরণ শূন্য যে লাইনটা, সেই লাইনটা এই বিন্দুগুলোকে যোগ করলে আমি পাবো। তার জন্য দেখবি বইয়ে যদি ত্বরণ সময় গ্রাফ থাকে, তাহলে এই যে টি অক্ষটা, এই টি অক্ষটাকে মোটা করে ড্র করা থাকে। তাহলে স্থির বস্তুর জন্য ত্বরণ সময় লেখচিত্র হচ্ছে এরকম একটা মোটা লাইন, যেটা হচ্ছে সময় অক্ষটা। তাহলে সময় অক্ষটাই স্থির বস্তুর ত্বরণ সময় লেখচিত্রকে প্রকাশ করছে। ঠিক এবার দেখি আমরা যে বস্তু যদি সমবেগে গতিশীল হয়, সমবেগে গতিশীল, তাহলে তার ত্বরণ সময় গ্রাফ কেমন হবে। সমবেগে গতিশীল বস্তু হলে তার ক্ষেত্রে কি হবে সেটা বোঝার জন্য প্রথমে আমি এই ছবিটি তোকে বলবো দেখার জন্য। এই ছবিটি লক্ষ্য কর, প্রথমে যখন একটা বস্তু এ বিন্দুতে আছে, ধর এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, বস্তুটা যখন এ বিন্দুতে আছে তখন সময় শূন্য, গতিবেগ হচ্ছে টু মিটার পার সেকেন্ড। বস্তুটা যখন বি বিন্দুতে আছে সময়টা টি সমান ফোর, গতিবেগ হচ্ছে দুই মিটার পার সেকেন্ড। কেন আমি দু জায়গায় একই গতিবেগ নিয়েছি? কারণ হচ্ছে বস্তু সমবেগে গতিশীল। তাহলে একটা বস্তু যদি সমবেগে গতিশীল হয়, সমবেগে গতিশীল বস্তুর ক্ষেত্রে কি হবে না, বস্তুর প্রাথমিক গতিবেগ দুই মিটার পার সেকেন্ড, বস্তুর অন্তিম গতিবেগ সেটাও দুই মিটার পার সেকেন্ড। আমি এটা দুই এক্সাম্পল নিয়েছি, তুই চাইলে চার, ছয়, আট, দশ, কুড়ি, পঁচিশ, তিরিশ যা খুশি নিতে পারিস, কিন্তু একটাই দেখতে হবে যে প্রাথমিক গতিবেগ অন্তিম গতিবেগ যেন না পাল্টে যায়, সেটা যেন একই থাকে। তাহলে এক্ষেত্রে আমি কি বলতে পারি, বেগের পরিবর্তন বাই সময়, তা ত্বরণ equal to V minus U by T. আমি বের করব ত্বরণ কত হচ্ছে এখানে, দেখ এখানে ত্বরণ কত হচ্ছে, ভি সমান হচ্ছে দুই মিটার পার সেকেন্ড, you হচ্ছে দুই মিটার পার সেকেন্ড, সময় হচ্ছে এখানে জিরো থেকে চার, জিরো থেকে চার মানে চার, তাহলে এটা হয়ে যাচ্ছে দুই মাইনাস দুই zero, zero by four equal to zero. তার মানে পাচ্ছি যে ত্বরণ সমান শূন্য। তাহলে যদি একটা বস্তু সমবেগে গতিশীল হয়, সমবেগ গতিশীল বস্তুর ক্ষেত্রে কী হবে না, বস্তু ত্বরণ শূন্য হবে। এটা যে কোনো গতির ক্ষেত্রে প্রযোজ্য। বস্তুটা বেগ পরিবর্তন হচ্ছে না, বেগ পরিবর্তন হচ্ছে না মানে বস্তুর এখানে আমার ত্বরণ থাকছে না, ত্বরণ শূন্য। আর ত্বরণ শূন্য হলে গ্রাফ কী হবে, আগে আলোচনা করলাম, ত্বরণ শূন্য মানে লাইনটা হবে এই লাইনটা। তাহলে এক্ষেত্রেও ত্বরণ সময় গ্রাফ যেটা হচ্ছে আমার, সেটা হচ্ছে সময় অক্ষ।
তাহলে বস্তু স্থির বা বস্তু সমবেগে গতিশীল, এই যে দুটো কেস আছে, একটা হচ্ছে স্থির বস্তু আর একটা হচ্ছে সমবেগে গতিশীল বস্তু। এই দুই বস্তুর ক্ষেত্রেই সময় ত্বরণ যে গ্রাফটা হবে, ত্বরণের সাথে সময়ের গ্রাফ, ওয়াই অক্ষে ত্বরণ আর এক্স অক্ষে সময় নিলে সেটা হবে সময়ের যে অক্ষটা সেটা। এবার বস্তু হচ্ছে সমত্বরণে গতিশীল, মানে এবার কিন্তু ত্বরণ শূন্য নয়, শূন্য ছাড়া যা কিছু ত্বরণ সম্ভব আমরা সেই ত্বরণগুলো দেখব। হতে পারে বস্তুর ত্বরণ দু মিটার পার সেকেন্ড স্কোয়ার, হতে পারে বস্তুর ত্বরণ ছয় মিটার পার সেকেন্ড স্কোয়ার। সমত্বরণ কথার অর্থ হলো যে বস্তুটা যাই ত্বরণ হোক না কেন সেই ত্বরণটা যেন একই থাকে, মানে ত্বরণ পাল্টাবে না। ত্বরণ যদি না পাল্টায় তাহলে তাকে বলা হয় সমত্বরণে গতিশীল। ধর কোনো একটা বস্তুর গতির ত্বরণ হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এই কথাটার মানে হচ্ছে যে প্রত্যেক সেকেন্ড সময়ে ওর ত্বরণটা মানে ওর বেগটা পাঁচ মিটার পার সেকেন্ড করে বাড়তে থাকবে। প্রথমে বেগ জিরো, ও পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলতে শুরু করলে এক সেকেন্ড পর বেগ হবে পাঁচ মিটার পার সেকেন্ড, দু সেকেন্ড পর বেগ হবে দশ মিটার পার সেকেন্ড, তিন সেকেন্ড পর বেগ হবে পনেরো মিটার পার সেকেন্ড, চার সেকেন্ড পর বেগ হবে কুড়ি মিটার পার সেকেন্ড, পঁচিশ, ছা তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, এইভাবে কি হবে ওর বেগ বৃদ্ধি হতে থাকবে। যতক্ষণ না ত্বরণ জিরো হচ্ছে ওর বেগটা বৃদ্ধি পেতে থাকবে, আর প্রত্যেক সেকেন্ডে পাঁচ মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পাবে। তাহলে এখানে আমরা যদি সমত্বরণে গতিশীল বস্তুর ত্বরণ সময় গ্রাফ আঁকি, আবার দেখ আমি কিছু বিন্দু নেব। তো গ্রাফটাকে আঁকার জন্য সবথেকে সহজ উপায় হচ্ছে যে প্রথমে একটা ত্বরণের মান ধরে নিই আমরা। মনে কর যখন টি সমান জিরো ছিল তখনও ত্বরণ হচ্ছে তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। বলে স্যার খুব ভালো কথা, টি সমান শূন্য ত্বরণ তিন metre per second square. T সমান ওয়ানে কী হবে বলুন? টি সমান ওয়ানেও ত্বরণ তিন metre per second square. T সমান টুতে কী হবে স্যার? টি সমান টুতেও ত্বরণ তিন metre per second square. T সমান ফোরে কী হবে স্যার? টি সমান ফোরেও ত্বরণ তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো ভাই কি হতো ব্যাপারটা এখানে? ব্যাপারটা হচ্ছে যে সময় যতই এগিয়ে যাক না কেন আমার গাড়ির যে ত্বরণ সেটা সব সময় তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে স্যার এই পয়েন্টগুলোকে গ্রাফে পুট করতে পারি? নিশ্চয়ই পারি স্যার। কি করে পারবো? সেটা হচ্ছে টি যখন শূন্য মানে এই বিন্দুটা, ত্বরণ তখন তিন, এই বিন্দুটা। খুব ভালো।
তাহলে টি যখন ওয়ান তখন ত্বরণ কি হবে? না, ত্বরণটা প্রথমেও তিন ছিল, এবারেও তিন আছে। তাহলে ভাই আমার ত্বরণ যখন একই থাকছে, মানে টি যখন এক হবে সেটা হচ্ছে এই লাইনটা, টি সমান দুই হবে এটা হচ্ছে এই লাইনটা, টি সমান তিন হবে সেটা হচ্ছে এই লাইনটা, টি সমান চার হবে সেটা হবে এই লাইনটা। প্রত্যেক ক্ষেত্রে ত্বরণ যেটা হবে তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার, ত্বরণের কোনো পরিবর্তন নেই। এবার যদি আমি এই বিন্দুগুলোকে এখানে পরপর যোগ করে দিই, আমি এরকম একটা লাইন পাবো। তার মানে হচ্ছে যে কোনো একটা বস্তু যদি সমত্বরণে চলে তাহলে তার ত্বরণ সময় যে লেখচিত্র সেটা হবে টি অক্ষের সাথে সমান্তরাল একটা লাইন। এমনিতে যদি গ্রাফটা ড্র করতে দেয় কেমন গ্রাফ ড্র করবি? এমনিতে গ্রাফ ড্র করবি যে এদিকে স্যার ত্বরণ, এইদিকে স্যার সময়, এটা সময় লিখলাম, এটা ত্বরণ লিখলাম, তারপরে এটা হচ্ছে একটা লাইন। এই যে গ্রাফটা পাচ্ছি আমি, এই গ্রাফটা হচ্ছে ত্বরণের সাথে সময়ের গ্রাফ। কখন না যখন বস্তুটা সমত্বরণে গতিশীল। যদি বস্তুটা সমবেগে গতিশীল হয় তাহলে এই লাইনটা আঁকার দরকার নেই, তার পরিবর্তে হবে এই লাইন। যদি বস্তুটা স্থির থাকে তাহলেও হবে এই লাইন। বলবি স্যার তাহলে সমমন্দনে গতিশীলের লাইনটা কেমন হবে? তো দেখ, তোরা তো জানিস যে ত্বরণ আর মন্দন কি সম্পর্ক ওদের। মন্দন মানে হচ্ছে বেগ হ্রাসের হার, আর ত্বরণ মানে হচ্ছে বেগ বৃদ্ধির হার। যদি বেগ হ্রাস পায় তখন আমরা বলি যে বস্তুটার ত্বরণ হচ্ছে ঋণাত্মক। ঋণাত্মক মানে ঋণাত্মক মানে হচ্ছে বেগ বৃদ্ধির পরিবর্তে বেগ হ্রাস পাচ্ছে। বেগ বৃদ্ধির পরিবর্তে যদি বেগ হ্রাস পায় ঋণাত্মক কেন হবে? দেখো হিসাব করে, মনে করো কোনো একটা বস্তুর প্রথমে বেগ ছিল দশ মিটার পার সেকেন্ড, ঠিক কথা, হ্রাস পেয়েছে। বেগ যদি হ্রাস পায় তাহলে ওর অন্তিম বেগ কি হবে? তার অন্তিম বেগ হবে, আচ্ছা আমি না এটাকে প্রাথমিক বেগ হচ্ছে দশ মিটার পার সেকেন্ড, অন্তিম বেগ মনে কর পাঁচ মিটার পার সেকেন্ড। প্রাথমিক বেগ দশ মিটার পার সেকেন্ড আর অন্তিম বেগ পাঁচ মিটার পার সেকেন্ড। সময় নিয়েছে ও মনে কর এক সেকেন্ড। তাহলে স্যার এখান থেকে ত্বরণ কিভাবে বেরোবে? এখান থেকে ত্বরণ বেরোবে ভি মাইনাস you ভাজিত টি সমান হবে পাঁচ metre per second minus দশ মিটার পার সেকেন্ড বাই এক সেকেন্ড। পাঁচ মাইনাস দশ মানে মাইনাস পাঁচ বাই এক মানে মাইনাস পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে ত্বরণ সময় গ্রাফ মন্দনে গতির জন্য যদি আমরা আঁকি ত্বরণটা ঋণাত্মক আসবে। এখন ত্বরণ ঋণাত্মক মানে কি না, তার গ্রাফটা যেটা দেখতে হবে সেটা হবে কেমন, সেটা হবে এই হচ্ছে আমার ওয়াই অ্যাক্সিস, এই হলো আমার এক্স অ্যাক্সিস, এখানে সময় থাকবে, এদিকে ত্বরণ থাকবে। এবার যেহেতু ত্বরণটা ওপর দিকটা বোঝায় প্লাস আর নিচের দিকটা বোঝায় মাইনাস, ত্বরণ বলেছি কি সমমন্দনে গতিশীল বস্তু, সমমন্দনে গতিশীল, সমমন্দনে গতিশীল যদি হয় তাহলে তার ত্বরণ সময় গ্রাফটা হবে নিচের দিকে, মানে ঋণাত্মক অক্ষ বরাবর সমান্তরাল লাইন। তাহলে ত্বরণ সময় হবে এই দিকের লাইন, মন্দন সময় হবে এদিকের লাইন। আচ্ছা, এই গ্রাফটা আমরা কি গ্রাফ এঁকেছি? এই গ্রাফের ওয়াই অক্ষে এখানে কিন্তু আছে ত্বরণ আর এখানে আছে সময়। আচ্ছা, যদি আমি সমমন্দনে গতিশীল এই বস্তুর বলি যে মন্দনের সাথে সময়ের গ্রাফ আঁকতে হবে, মন্দন এইদিকে সময়, মন্দনের সাথে সময়ের গ্রাফ, তাহলে কি গ্রাফটা ঋণাত্মক অক্ষে হবে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কনসেপ্ট। আর এখানে ভুলটা সবার হয় যে হ্যাঁ বস্তু সমমন্দনে গতিশীল, তাহলে তো আমি পড়েছি সমমন্দনে গতিশীলের ক্ষেত্রে গ্রাফটা নিচের দিকে হয়। না রে বাবা, সমমন্দনে গতিশীল বস্তুর ত্বরণের সাথে সময়ের গ্রাফ আঁকলে সেটা নিচের দিকে হবে, কারণ সমমন্দনে গতিশীল বস্তুর ত্বরণ ঋণাত্মক হয়। কিন্তু সমমন্দনে গতিশীল বস্তু যদি মন্দন কথাটা ব্যবহার করি, মন্দন তো আর ঋণাত্মক হবে না, ত্বরণ মানে হচ্ছে মাইনাস মন্দন, তাই ত্বরণটা ঋণাত্মক। কিন্তু সমমন্দনে গতিশীল বস্তুর মন্দনটা ধনাত্মকই হবে। তখন মন্দনের সাথে সময়ের গ্রাফ আঁকলে সেটা হবে এটা, কিন্তু ত্বরণের সাথে গ্রাফ আঁকলে সেটা হবে এটা। বুঝতে পেরেছিস? যদি এটা বুঝতে পেরে থাকিস তাহলে বলবি দেখি আমাকে কমেন্টে একটু কমেন্ট করে জানা। কি জানাবি না, কোনো একটা বস্তু সমত্বরণে গতিশীল আর তোকে গ্রাফ আঁকতে বলা হয়েছে মন্দনের সাথে সময়ের, তাহলে বলতো গ্রাফটা ঋণাত্মক অক্ষে থাকবে নাকি ধনাত্মক অক্ষে থাকবে? এটুকুই লিখবি। তাহলে উত্তরে লিখবি হয় ঋণাত্মক নেগেটিভ অ্যাক্সিস, নাহলে পজিটিভ অ্যাক্সিস। ঠিক আছে, এটা ভেবে দেখ কি হবে।
তাহলে বুঝতে পারলি যে সমমন্দনে গতিশীল বস্তুর ত্বরণ সময় গ্রাফ নিচের দিকে হবে, মন্দন সময় গ্রাফ ওপরের দিকে হবে। তাহলে এই হলো আমাদের সব গ্রাফ, যে বস্তু বিভিন্ন রকম গতিতে হলে গ্রাফগুলো কেমন হবে। এবার যেটা বলেছিলাম যে গ্রাফ করার পর আমরা বলবো গ্রাফের প্রয়োগ, যে কিভাবে আমরা গ্রাফগুলোকে প্রয়োগ করতে পারি। তো দেখ, মন্দন সময় বা ত্বরণ সময় গ্রাফ যেটা, এর যেটা প্রয়োগ আছে সেই প্রয়োগটা কি বলি। তো প্রয়োগের জন্য আসছি আমি, এখানে গ্রাফটা আঁকি। এই হলো আমার গ্রাফ। ধর বস্তু সমত্বরণে চলছে, তাহলে সমত্বরণে চললে এটা হবে তার গ্রাফ। মনে কর বস্তুর ত্বরণটা হচ্ছে এ, আর কতক্ষণ চলেছে না শূন্য থেকে যে সময় পর্যন্ত চলেছে সে সময়টা হচ্ছে টি। তাহলে বস্তুটা এ ত্বরণ নিয়ে টি সময় ধরে চলেছে। এবার দেখ একটা বিষয় খেয়াল কর যে আমি এখানে একটা কিন্তু আয়তক্ষেত্র পেয়েছি, যে আয়তক্ষেত্রের এই দিকের বাহুটা হচ্ছে টি, টি হচ্ছে সময়, আর এই দিকের বাহুটা হচ্ছে এখান থেকে এতটা, সেটা হচ্ছে এ। ঠিক। এবার যদি আমি বলি বলতো বাবা যে এই যে আয়তক্ষেত্র পেয়েছি, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল কত হবে? তুই বলবি স্যার ক্ষেত্রফল বের করে দিচ্ছি, খুবই সহজ। ক্ষেত্রফল, ক্ষেত্রফল সেটা হবে ত্বরণ মানে দৈর্ঘ্য গণিত প্রস্থ এ গণিত টি। ঠিক, ত্বরণ হচ্ছে এ, ক্ষেত্রফল হচ্ছে এ গণিত টি। এবার বলবো যে বাবা একটা ইকুয়েশন মনে করতে পারবি যে ভি সমান you plus এ টি। হ্যাঁ স্যার, এটা তো গতির প্রথম ইকুয়েশন, এটা হচ্ছে গতির প্রথম সমীকরণ, এটাকে বলা হয় গতির প্রথম সমীকরণ, এটা তুই জানিস। এটা যদি গতির প্রথম সমীকরণ হয়, এখান থেকে লিখতে পারি এ টি সমান ভি মাইনাস you. আর গ্রাফের ক্ষেত্রফল, এই যে গ্রাফটা, এই গ্রাফের ক্ষেত্রফল কত পেয়েছি আমরা? এই ক্ষেত্রফল সমান পেয়েছি এ টি, তার মানে ক্ষেত্রফল সমান ভি মাইনাস you. তাহলে বাবা এখানে একটা খুবই ইম্পর্টেন্ট লাইন আপ লিখো, সেই লাইনটা কি? সেই লাইনটা আমি বলছি, তুমি তোমার খাতায় লিখে নাও। লাইনটা হচ্ছে, লিখো যে ত্বরণ সময় গ্রাফের ক্ষেত্রফল, ত্বরণ সময় গ্রাফের ক্ষেত্রফল, ত্বরণ সময় গ্রাফের ক্ষেত্রফল গতিবেগের পরিবর্তনকে সূচিত করে। ত্বরণ সময় গ্রাফের ক্ষেত্রফল গতিবেগের পরিবর্তনকে সূচিত করে। মানে হলো কি না, একটা বস্তুর গতিবেগের কতটা পরিবর্তন হলো সেটা পাবো আমরা ত্বরণ সময় গ্রাফ থেকে। এখান থেকে আমি যদি একটা কোশ্চেন করি যে বল ত্বরণ সময় গ্রাফের যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের একক কি হবে? এই ক্ষেত্রফলের একক কি হবে? বলবি স্যার একক ক্ষেত্রফল, ক্ষেত্রফল একক মিটার স্কোয়ার, আমি জানি। না, মিটার স্কোয়ার হবে না। কেন হবে না? ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার হয় যখন লেন্থটাও মিটার ব্রেথটাও মিটার, তো মিটার গণিত মিটার মিটার স্কোয়ার। এখানে লেন্থে কি আছে? সময়, কি একক? সেকেন্ড। ব্রেথে কি আছে? ত্বরণ, কি একক? Metre per second square. সেকেন্ডের সাথে সেকেন্ড স্কোয়ার কেটে সেকেন্ড থাকলো, কি হয়ে গেল? Metre per second. এইটা তো বেগের একক। কেন? কারণ হচ্ছে ত্বরণ সময় গ্রাফের যে এরিয়া, এই এরিয়াটা বেগকে দেয়, বেগের পরিবর্তনকে দেয়। প্রাথমিক বেগ, অন্তিম বেগ, অন্তিম বেগ বিযুক্ত প্রাথমিক বেগ, সেটা হচ্ছে ভি মাইনাস you মানে এটি। তো ক্ষেত্রফল হচ্ছে বেগের পরিবর্তন, আর বেগের পরিবর্তন একক কী হবে? Metre per second. যদি কোনো একটা বস্তুর প্রাথমিক বেগ দু মিটার পার সেকেন্ড হয়, অন্তিম বেগ দশ মিটার পার সেকেন্ড হয়, বেগের পরিবর্তন কত? আট মিটার পার সেকেন্ড। ত্বরণ সময় গ্রাফ আঁকলে ওর এরিয়াটা হবে আট মিটার পার সেকেন্ড। তো এখান থেকে কোশ্চেন হয়ে গেল একটা, যে একটি বস্তুর প্রাথমিক বেগ দু মিটার পার সেকেন্ড, অন্তিম বেগ দশ মিটার পার সেকেন্ড হলে বস্তুটার গতির যে গ্রাফ হবে, ত্বরণ সময় গ্রাফ, সেই গ্রাফের ক্ষেত্রফল কত হবে? উত্তর দশ মিটার পার সেকেন্ড মাইনাস দুই মিটার পার সেকেন্ড সমান আট মিটার পার সেকেন্ড, বেগের পরিবর্তন। ঠিক, চল এবার দেখি যে এখান থেকে আমাদের কি নিউমেরিক্যাল কোশ্চেন জিজ্ঞেস করতে পারে। যেই অ্যাডভান্স দু হাজার চারের কোশ্চেন, এই প্রশ্নে বলেছে যে কোনো একটি বস্তু স্থির অবস্থা থেকে চলতে শুরু করে এবং তার ত্বরণ সময় গ্রাফ লেখচিত্র, যেটা ত্বরণ সময় লেখচিত্র সেটা ছবিতে দেওয়া আছে। বলেছে যে এই বস্তুটার ম্যাক্সিমাম গতিবেগ কত, এই বস্তুটার ম্যাক্সিমাম গতিবেগ কত, চলতে শুরু করেছে স্থির অবস্থা থেকে। অপশান চারটে বলে দিই যে চারটে অপশান কি কি দেওয়া আছে। পঞ্চান্ন, একশো দশ, ছশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ metre per second, metre per second, সবগুলোই মিটার পার সেকেন্ড। চল খাতা কলম যদি নিয়ে বসে আছিস অঙ্কটা সলভ কর, কি হবে।
ঠিক আছে, ভিডিওটা পজ কর, নিয়ে অঙ্কটা সলভ কর, না হলে অঙ্ক শিখবি না। অঙ্ক শিখতে হলে নিজেকেই করতে হবে। বই দেখে দেখে অঙ্ক করে কখনো অঙ্ক শেখা যায় না। হ্যাঁ, কিছু অঙ্ক জানা হয়ে যায়, পরীক্ষায় এলে করতে পারা যায়, কিন্তু অঙ্ক যদি শিখতে হয় বাবা তোমাকে নিজেকেই করতে হবে। ঠিক আছে, তো দেখো যদি তোমার হয়েছে তো খুব ভালো, আনসার মেলাও, আর যদি না হয়েছে তো বের করো। আমরা কি করব না, এর ক্ষেত্রফল বের করব, তাই না? এর ক্ষেত্রফলটা কত দেবে? এর ক্ষেত্রফল মানে এরিয়া বা ক্ষেত্রফল, সেটা দেবে ভি মাইনাস you. Area কত হয়? তা ভি মাইনাস you তো জিরো বলে দিয়েছে, সেটা হবে এরিয়া হয় হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভি সমান হাফ ইন্টু এগারো ইন্টু দশ, এগারো দশে একশো দশ বাই দুই, দুই পাঁচে দশ, এগারো দুই পাঁচে দশ, পঞ্চান্ন মিটার পার সেকেন্ড। তাহলে এটার আনসার হবে এক একটা পঞ্চান্ন মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে এর গ্রাফ। যদি আমার দেওয়া থাকে যে একটা রেক্ট্যাঙ্গুলার শেপ, তখন এই হাফটা থাকবে না, ঠিক আছে, হাফ থাকবে না। ত্রিভুজের ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, আর যখন আমার রেক্ট্যাঙ্গেল থাকবে মানে আয়তক্ষেত্র, সেখানে হবে কি, সেখানে হবে শুধুমাত্র ভূমি ইন্টু উচ্চতা। ট্রাপিজিয়াম থাকলে কি হবে জানিস? ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম থাকলে হাফ ইন্টু প্যারালেল সাইডগুলোর যোগফল ইন্টু দুটোর মধ্যে উচ্চতা, দূরত্ব, সেটা হবে, ঠিক। এরপর আমরা পিওয়াই কিউ সিরিজের যে অঙ্ক আছে, আমরা পিওয়াই কিউ সিরিজ স্টার্ট করেছি, ঠিক আছে। আগের সপ্তাহে একটা পিওয়াই কিউ দিয়েছিলাম, আবার কামিং যে সপ্তাহটা আসছে সামনের সপ্তাহে আবার একটা পিওয়াই কিউ আমরা দেবো। সেই পিওয়াই কিউতে আমরা আরও প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন আলোচনা করব। তো এরকম ইনফরমেটিভ ক্লাস যদি লাগে, ক্লাসটা যদি করতে ভালো লাগে, কিছু শিখতে পারিস, তাহলে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিস। এই রকম ক্লাস আরও আসতে থাকবে এবং সিলেবাস পুরো কমপ্লিট করব। টার্গেট যদি হয় JEE MAINS বা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স, মানে যদি হতে চাও ডাক্তার বা ইঞ্জিনিয়ার, সাবস্ক্রাইব করো conceptual physics study centre. Okay, thank you. Next ক্লাসে আবার দেখা হচ্ছে।